নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সন্ধ্যা এখন 7:30 বাজে। তা আজকের রাতের রান্নাটা করব। রাতের রান্না করব বলতে ঘুগনিটা বানাবো। আজকে রাতে ঘুগনি আর রুটি করব, তাই জন্যে ঘুগনিটা এখন করে নেব, কারণ দুপুরবেলা রান্না বান্নার পরে আমি এখানে কড়াইশুঁটি আর মানে মটর কড়াই আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, তো এখন সেটা রান্না করে নেব। আর রুটিটা রাতেই করব, এখন করব না। আর কয়েকটা দিন ধরে আমার গরম মশলাটা শেষ হয়ে গেছে, তাই এখন ভাবছি গরম মশলাটা বানিয়ে নিই। আর আমার মিক্সারটাও খারাপ হয়ে গেছে, তাই জন্য বেশি করে বানাতে পারবো না, কারণ আমাকে শিলনোড়ায় বাটতে হবে, তাই জন্য অল্প করেই গরম মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ, অল্প জিরে, আর এগুলো আছে সাদা গোলমরিচ। আর এতে দিয়ে দেবো একটু জিরে, জিরের গন্ধটাও ভালো লাগে। এটা ভালো করে ভেজে নেব, নিয়ে আর অল্প করেই গরম মশলাটা বানাবো। মিক্সারের ছোটো বাটিটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্যে মশলা করতে আমার অসুবিধে হয়। যদিও বেশিরভাগ মশলাগুলো আমি শিলনোড়াতেই করি, আর যখন বেশি মশলা হয়, যেমন সেদিন মাংস করলাম, তখন আমি ওই বড় মিক্সারেই মাংসর মশলাগুলো করে নিয়েছি। কিন্তু সবসময় বেশি মশলা হয় না, তাই তখন আমি শিলনোড়ায় বেটে নিই। এটা হয়ে গেছে, এবার বন্ধ করে দেব। আর ভেজে নিয়ে এটাকে এবার শিলনোড়ায় গুঁড়ো করব। তো এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি। এই যে মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার এই ছোট কন্টেনারটায় আমি এগুলো তুলে নেব। আর এই মশলাটার গন্ধটা বেশ সুন্দর হয়েছে। গরম মশলাটা এইভাবে বাড়িতে বানিয়ে নিলেই বেশ ভালো, কারণ প্যাকেট মশলা এখন অনেক রকম প্রবলেম দেখা দিয়েছে। এই যে এখন আমি রাতের ঘুগনিটা বসাতে শুরু করে দিয়েছি। আজকে একদম সিম্পলভাবেই ঘুগনিটা রান্না করব। এখানে আমি ওই যে তোমাদের তখন দেখালাম আলু আর কড়াইশুঁটি সেদ্ধ করে নিয়েছি, আর তাতে হলুদ লবণও দিয়ে দিয়েছিলাম। তো এখন শুধু জাস্ট এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজছি, আর তাতে ফোড়নে দিয়েছিলাম একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে আছে অল্প একটু আদা, ওই যে গ্রেট করে নিয়েছিলাম সেইটুকুই, এইটাই দেবো। আর কিছু মশলা দেবো না। আর শেষে দেবো ওই যেই গরম মশলাটা বানিয়েছি সেটাই দিয়ে দেবো।
তো পেঁয়াজ আর এই যে আদা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর আজকে ঘরে টমেটো নেই, তাই অল্প টমেটো সস দিয়ে দেবো, বেশ তবে টেস্টটা আসবে। অল্প একটুই দেবো। আর এই দেখো টমেটো সস দিয়ে একটু কষিয়ে নিয়েছে, বেশ লাল লাল লাগছে দেখতে। আজকে গুঁড়ো মশলাও দিইনি কিচ্ছু, শুধু কাঁচা লঙ্কা দিয়েই রান্না হবে। জিরে গুঁড়োও দিইনি, কিন্তু গরম মশলায় জিরে আছে, ওটাই শেষে মশলাটা একটু দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এবার আমি সেদ্ধ করা এগুলো ঢেলে দেবো। এই যে সেদ্ধ করে রাখলে আলু আর মটর বেশ তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। আজকে আর কোনো কিছু কষাইনি, মানে আলু কষিয়ে রান্না করিনি, আলুটা একদম সেদ্ধ করে নিয়েছিলাম বললাম, এরমভাবে বড় বড় টুকরো করে। আর টমেটো সসটা দিতে না বেশ গন্ধটা খুব সুন্দর হয়েছে, একটু কালারটাও সুন্দর লাগছে, গন্ধটাও বেশ ভালো হয়েছে। তো চলো এটা ফুটতে থাকুক, তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু সেদ্ধ করা সব কিছু। এখন আমি আটা মাখছি, ওইদিকে ঘুগনিটা বসিয়ে দিয়ে আর এদিকে আমার আটা মাখাও হয়ে গেছে। আর এখন মোটামুটি 8টা বাজে, তো খাবো তো সেই রাত 11টায়। ততক্ষণে আটাটা বেশ সুন্দর মাখা হয়ে যাবে, আর রুটিগুলোও কিন্তু খুব ফুলো ফুলো হয়। আর রুটিগুলো না ফুলো ফুলো না হলে খেতেও বেশ মজা হয় না। তো আমি আটাটা এখন মেখে রেখে দিলাম, আটা মাখা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে। আর এইদিকে আমার ঘুগনিও হয়ে গেছে। তো এই যে ঘুগনি আমার হয়ে গেছে, এবার শুধু মশলাটা দিয়ে দেবো। আজকে বললাম খুব বেশি মশলা দিইনি, গুঁড়ো মশলা কিছুই দেওয়া হয়নি। এবার দেবো এই যে গরম মশলাটা তৈরি করেছিলাম, এতে জিরেও আছে, তো আজকে জিরে গুঁড়ো আমি আলাদা দিইনি, এই গরম মশলাটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আজকে ঘুগনিটা আমি একটু ঝোল ঝোল মতো বেশি করেছি, কারণ এটা ঠান্ডা হলে আবার অনেকটা গাঢ় হয়ে যাবে। তো হয়ে গেছে, এইভাবেই নামিয়ে নেব। আর এখন মাম্মাম পড়তে বসেছে, কারণ আজকে ওর টিচার আসেনি, চারিদিকে বৃষ্টি হয়েছে হয়তো সেই জন্যই আসেনি আজকে টিচার, বললো আসবে না। তো যাই হোক, আমি তো আজকে দোকানে যাইনি, তোমাদের দাদাভাই বললো বৃষ্টির মধ্যে আর দোকানে আসতে হবে না, থাক তুমি মেয়েকে পড়াও। তো এখন মেয়েকে পড়াতে একটু হেল্প করব, কিছু লেখা আছে সেইগুলো লিখে দেব।
মাম্মা, বাংলা খাতা আর ওই বইটা দিয়ে দাও, কালকে যেগুলো লিখে দিয়েছিলাম মা। হ্যাঁ, কয়েকটা লেখা বাকি আছে, আর তিনটে কোশ্চেন বাকি আছে, আর ওটা লিখে দিই। পেনটাও দেবে শোনা। বইটার মলাটও করা হয়নি, কয়েকটা বই মলাট করে দিয়েছিলাম আর এখনও মলাট করা হয়নি। আমি না ঠিক মতো মলাট করতেও পারি না, তবে ওই তিনটে করে দিয়েছিলাম, বেশ ভালোই আছে বল মামা মলাট। যাক, আজকে লিখে তাহলে আরও দুটো বই মলাট করে দেবো। তো বাংলাটা মানে বাংলার কিছু কোশ্চেন অ্যান্সার আছে যেগুলো আন্টিরা পাঠিয়েছে স্কুল থেকে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়, তো সেইগুলোই লিখে দেবো, কারণ ও লিখতে গেলে ওর পড়াশোনার 12টা বেজে যাবে, অনেকটা টাইম লাগিয়ে দেবে আর পড়া হবে না। তা আমি বলেছি আমি লিখে দেবো, তোকে লিখতে হবে না। লিখে দিলে আন্টিরা কোনো কিছু বলে না, কারণ ওদের পড়াশোনার প্রবলেম হয়, ওই জন্য আন্টিদেরকে বলাই আছে, জিজ্ঞেস করেই তবে লিখে দিই আমি। তো এই যে এখন লিখে দেবো, কয়েকটা কোশ্চেন বাকি আছে, কালকে কিছুটা লিখেছিলাম এই যে, আর কিছুটা বাকি আছে, তিনটে কোশ্চেন বাকি আছে, তো এগুলো এখন লিখে দিই, তারপরে বইয়ের মলাটটা করে দেবো। হ্যাঁ মা? কি দোকান হয়ে গেল?
হ্যাঁ, দোকান হয়ে গেল, আজকে সব তাড়াতাড়ি চলে এলাম।
কাস্টমার নেই রাস্তায়?
আর রাস্তায় লোক নেই প্রচণ্ড, সব বন্ধ করেছে, আমি একা রয়েছি, আমি চলে এলাম তাড়াতাড়ি বন্ধ করে।
বৃষ্টি ওয়েদার আর কত হবে।
সেটাই।
নাও, এখন কটা বাজে? 11:05। আজকে তোমার দাদাভাই অনেক তাড়াতাড়ি এসে গেছে। সাধারণত আমাদের 12টার পর তোমার দাদাভাই আসে, আজকে 11টায় চলে এসছে। তখন রুটি করি। আর আজকে কি হয়েছে বলো তো রান্না রাতের?
কি হয়েছে?
আজকে ঘুগনি হয়েছে, ঘুগনি আর রুটি।
ও ফাটাফাটি। রুটি না মুড়ি?
রুটি রুটি।
ও মুড়ি হলেও হতো দুর্ধর্ষ, আমার তো ফেভারিট লাগে।
চলো তাহলে রুটিটা করে নিই। তো এই যে রুটিগুলো দেখুন কত সুন্দর ফুলছে, আর এরকম ফুলো ফুলো রুটি খেতেই বেশ ভালো লাগে। তো মাম্মাম আজকে আগে আগে খায়নি, আমাদের সাথেই খাবে। অন্যদিন তো মাম্মাম আগে আগে খেয়ে নেয়, আর আজকে মাম্মাম ঘুগনি হয়েছিল, তখন একটু টিফিন খেয়ে নিয়েছে, তাই জন্য ওর খিদে ছিল না, ওই জন্য খায়নি। এখন আমাদের সাথে একসাথেই খাবে আজকে। এই রুটিটা একটু পুড়ে পুড়ে গেছে। আর আজকে এই যে চাঁদ মামার অবস্থা, চাঁদ মামা পুরো মেঘে ঢেকে গেছে, একদম অল্প আলো দেখা যাচ্ছে। আর চারিদিকে দেখো কালো মেঘে ঢেকে আছে, শুধু চাঁদ মামার আলোটাই দেখা যাচ্ছে।
আর এই যে রাস্তার পুরো থমথমে অবস্থা, চারিদিকে এখনও জল, রাস্তাঘাটে লোকজন নেই আজকে। আজকে এখন 12টা বাজে কিন্তু লোক নেই। এই একটা মাত্র বাইক যাচ্ছে অনেকক্ষণ পর, ওই দুটো একটা, তার বেশি আর লোকই নেই। পুরো থমথমে লাগছে রাস্তাঘাট। তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন বসে বসে একটু বাইরেটা দেখছি, আর যে যার নিজের কাজে ব্যস্ত। আমি এদিকে ভিডিও করছি, আর এইদিকে এই যে একজন পুরো খুব নিশ্চিন্তে টিভি দেখে যাচ্ছে, আর এইদিকে আরেকজন এই যে ফোন দেখে যাচ্ছে। মানে যে যার দায়িত্ব পালন করছে। তিনি ফোনের খবর, টিভির খবর দেখছে, আর আমি বসে বসে ফোনই দেখছিলাম। ভাবলাম এটা একটু ভিডিও করে নিই। যে যার কাজে রয়েছে, টিভি দেখার ফোন দেখা।